হ্যালো দর্শক, আজকে চলছে বাংলাদেশের স্বপ্ন সুপার শপে আইসক্রিম ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে আপনি আপনার মন মতো যত খুশি তত আইসক্রিম খেতে পারেন মাত্র একশো টাকায়, একশো টাকায়, একশো টাকায়। আপনি আপনার যে কোনো স্থানে স্বপ্ন সুপার শপে গিয়ে আপনি কিন্তু এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন। এই ক্যাম্পেইনের যেই সিস্টেম সেটা হচ্ছে আপনি মাত্র একশো টাকা খরচ করে একটি কুপন কিনবেন এবং কি সেই কুপনের মাধ্যমে আপনি সময় তিন মিনিটের মধ্যে আপনি যত খুশি তত আইসক্রিম খেতে পারেন। এখন আপনি যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি হচ্ছে টাঙ্গাইল স্বপ্ন সুপার শপে। তো আপনি কিন্তু আপনার জায়গায় আপনি যে স্থানে থাকেন সেই স্থানে থাকা স্বপ্ন সুপার শপে গিয়ে আপনি এই অংশগ্রহণ করে, এই ক্যাম্পেইন অংশগ্রহণ করে আপনি কিন্তু খেতে পারেন আপনার মন মতো যত খুশি তত আইসক্রিম। তো এখনই চলে যান আপনি আপনার কাছের স্বপ্ন সুপার শপে গিয়ে আপনি এই ক্যাম্পেইন অংশগ্রহণ করুন এবং খেয়ে নিন যত খুশি তত আইসক্রিম মাত্র তিন মিনিটে। তো দর্শক, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন যে এই ক্যাম্পেইনে যারা অংশগ্রহণ করেছেন তারা মাত্র একশো টাকার বিনিময়ে তারা কি পরিমাণ আইসক্রিম খেয়ে নিচ্ছে। তো কাজেই এই দুর্দান্ত সুযোগ, এই মস্ত বড় সুযোগ কিন্তু মিস করা যাবে না। তো আপনি এখনই কিন্তু দেরি না করে স্বপ্ন সুপার শপে গিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনি আপনার সব পছন্দের আইসক্রিমগুলো খেয়ে নিতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভিডিওটি দেখতে থাকুন।